গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে উড়ে গেল বাড়ির একাংশ, আহত একাধিক। দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলা পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের গোপালনগর সরকারপাড়া স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আজ সকাল আনুমানিক সাতটা নাগাদ আচমকাই বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের বাড়ির কাচের জানালা পর্যন্ত ভেঙে যায়। আতঙ্কিত প্রতিবেশীরা তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে ঘটনাস্থলে আসলে দ্বিতীয় বিস্ফোরণটি ঘটে, আর তাতেই বাড়ির ইট ও গ্রিলের একাংশ ছিটকে পড়ে অন্ততপক্ষে পাঁচজন আহত হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আহতদের স্থানীয় বেসরকারি নার্সিংহোম এবং বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের শরীরের প্রায় অনেকাংশই ঝলসে গিয়েছে। ঘটনাস্থলে স্থানীয় তৃণমূল পৌরপিতা সহ দমকলের তিনটি ইঞ্জিন এবং সিইএসসির লোকেরা রয়েছে। সাময়িকভাবে এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলা থেকে ক্যামেরায় দেবাশিস দাসের সাথে বাবলু মল্লিকের রিপোর্ট।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা আজকে সকালবেলা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন সেইখানে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে। দুটো অজয় ঢলের এটা বাড়ি, মানে ফ্ল্যাট। ফ্ল্যাটটা তৈরি করেছিলেন এখানকারই একজন স্থানীয় প্রমোটার বাদল ব্যানার্জি। তো কিন্তু যেটা ফ্ল্যাটের মালিক যে, তার নাম হলো অজয় ঢল।
মানে যিনি থাকতেন আবাসিক বর্তমান,
হ্যাঁ, অজয় ঢল এবং সঞ্জয় ঢল এই সিলিন্ডার ব্লাস্ট হওয়ার জন্য স্থানীয় একটা নার্সিংহোমে আছেন এবং আপনারা দেখছেন এত ওরা ঝলসে গেছে, ঝলসে গেছে।
ওরা কি আহত না পুড়ে গিয়ে? আচ্ছা,
আর নিচে তিনজন ছিল যারা ওই ইট পাথর ওইখানে যা পড়েছে, কারুর মাথায় লেগেছে, কারুর হাতে লেগেছে, সিরিয়াসলি ইনজিওর্ড। তারা বিদ্যাসাগর হসপিটালে ট্রিটমেন্টে আছে।
মোট কতজন আহত?
মোট ছ সাতজন তো হয়েছে, সবার নাম তো জানা যায়নি এখনো।
এদের মধ্যে আশঙ্কাজনক কতজন?
এদের মধ্যে বিদ্যাসাগরে যারা ট্রিটমেন্ট আছে এখনো পর্যন্ত যেটা শুনতে পাচ্ছি তারা মানে ক্রিটিক্যাল কন্ডিশনেই আছে। কিন্তু স্থানীয় যে নার্সিংহোম আছে সেইখানে দুইজন আছে, বাবা এবং ছেলে। তারা আগুন, এটা অ্যাকচুয়ালি সকালবেলা তাদের ঘরের যিনি সকালবেলা ধূপ ধুনা দেয়, যেটা আমাদের ধর্মীয় ব্যাপার থাকে সকাল সন্ধ্যায়, তো সিলিন্ডারে বোধহয় একটা লিকেজ ছিল, সেইখান থেকে মানে সিলিন্ডার ব্লাস্ট হয়।
কিভাবে এই বিস্ফোরণ, কি মনে হয়? কটা
একটার পরে আরেকটা সিলিন্ডার ব্লাস্ট হয় এবং যেটা দুটো সিলিন্ডার ব্লাস্ট হয়েছে এবং বিকটভাবে আওয়াজ হয়।
মোট দুটো সিলিন্ডার ব্লাস্ট হয়।
এলাকার সমস্ত লোক আপনারা দেখতে পাচ্ছেন এখানে জড়ো হয়।
আশেপাশে জানালার কাঁচও কি ভেঙে গিয়েছে বিস্ফোরণের জেরে?
ভেঙেছে কাজ, ইয়ের থেকে রেলিং শুদ্ধ ভেঙে পড়েছে এবং এত জোরে বিকট শব্দে বিস্ফোরণ হয়, এলাকার লোক আতঙ্কগ্রস্ত হয়ে যায়। আমাদের কাউন্সিলর খবর পেয়ে সাথে সাথে ফায়ার থেকে সবাইকে খবর দেন। আমি এলাকার এক্স কাউন্সিলর, আমাকেও খবর দিয়েছেন, আমিও ছুটে এসেছি এবং আমাদের কাউন্সিলরও ছুটে এসেছে। এটা মহেশতলা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হলো গোপালপুর সরকার। আমার নাম ডাক্তার খোকন সেন, আমি এক্স কাউন্সিলর। আমার পাশে আছেন বর্তমান কাউন্সিলর শ্রীমতী দীপিকা দত্ত।
কটা ইঞ্জিন এখনো পর্যন্ত ঘটনাস্থলে এসেছে?
আমাদের ইঞ্জিন এসছে দুটো, কিন্তু রাস্তা ন্যারো, আমরা ইঞ্জিন প্লেস করতে পারিনি। Near by pond Honda pump place করে আমরা কাজ করছি।
মানে কি কি সমস্যা আপনাদের হলো আগুন নেভাতে?
সমস্যাটা হলো আমাদের রাস্তা সরু সরু হওয়ার জন্য আমাদের গাড়িটা ঢুকতে পারলো না। আর এখানে একটাই স্টেয়ার দেখতে পাচ্ছি, একটা স্টেয়ারে আমাদের মালটা টার্মিনেশন করতে আমাদের অসুবিধা হচ্ছে। তাহলে ব্যালকনি বারান্দা গ্যাস সিলিন্ডার ছিল, সেখান থেকেই ফায়ারটা হয়েছে এবং সিলিন্ডার বাস্ট হয়েছে। আমরা শুনলাম আনুমানিক চারজন সিরিয়াস ইনজুরি হয়েছে।
কতগুলো ইট দেখলেন ওপরে সিলিন্ডার রয়েছে?
উপরে দুটোই সিলিন্ডার, একটা বাস্ট হয়েছে, একটাই রয়েছে।
সবাই বলছিল দু দুটো বিস্ফোরণ হয়েছে।
না, একটা হয়েছে, একটা বিস্ফোরণ হয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি।
আপনি তো আহত হয়েছে কতজন কি জানেন?
এনাদের যেটা জানলাম চারজন আহত হয়েছে, চারজন পুরুষ, তিনজন পুরুষ, একজন মহিলা।
আপনার নাম?
কখনো বলুন।
আপনার নাম?
আমার নাম Soumen Mondal, station officer, Behala first station.